আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি আপনার মোবাইলে হুটহাট করে চলে আসা অ্যাড নিয়ে বিরক্ত? বিরক্ত হওয়াটাই স্বাভাবিক, কেননা মাঝে মধ্যে আমাদের সামনে এমন এমন অ্যাডাল্ট টাইপের অ্যাড আসে যা আমাদেরকে অনেক সময় বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। তো আজকে ভিডিও দেখাবো কীভাবে আপনি আপনার মোবাইলে অ্যাড আসা কীভাবে বন্ধ করবেন। এই অ্যাড আসা নিয়ে আমার অনেকগুলো ভিডিও আছে, তো আজকে আরেকটি ছোট্ট টিপস দেখাবো যেটা ফলো করলে আশা করি আপনাদের মোবাইলে অ্যাড আসা অনেকটাই কমে যাবে। তো চলুন টিপসটা কি সেটা দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের মোবাইলে হুটহাট করে অ্যাড চলে আসা বন্ধ করার জন্য কী করতে হবে, এখানে যে সেটিংস অপশন দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আদার ওয়্যারলেস কানেকশন, এক একজনের মোবাইলে এক এক রকম থাকবে। তো আপনারা এখানে কানেকশন যেটা দেখবেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে স্ক্রল করে নিচে চলে আসবেন। এখানে যে প্রাইভেট ডিএনএস দেখতে পাচ্ছেন এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের অফ লেখা থাকতে পারে বা অটো এটাতে সিলেক্ট করা থাকতে পারে। তো আপনারা কী করবেন, এখানে প্রাইভেট ডিএনএস যেটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন dns.adguard.com, এটা লিখে আপনারা এখানে সেভে ক্লিক করে দিবেন। এই ট্রিক্সটা যদি আপনারা ফলো করেন আপনাদের মোবাইলে অ্যাড আসা অনেকটাই কমে যাবে। আশা করি ভিডিও দ্বারা উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।